সকালে ঘুম ভাঙতেই যদি কানে শোনা যায় ঝুম বৃষ্টির শব্দ, তখন মনটা কি চায় বলো তো? আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো বেশ কয়েকদিন পরে বড় একটা ভিডিও নিয়ে আসলাম, সম্পূর্ণ ভিডিওটা দেখে সুন্দর একটা মন্তব্য রেখে যেও। মহারানী সকাল 11টায় ঘুম থেকে উঠে নিজের রুমটা খুব সুন্দর করে পরিপাটি করে আগে গুছিয়ে নিল। এর মধ্যেই ঝুম বৃষ্টির আওয়াজ শোনা গেল, মনে হচ্ছে যেন সব ভেঙে চুরে বৃষ্টি নামছে। তো জানলা খুলতে দেখি ঝুম বৃষ্টি। এরকম ঝুম বৃষ্টির শব্দ শুনতে কার কার ভালো লাগে আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবে। আমার তো ভীষণ ভালো লাগে। আর ওই যে প্রথমে বললাম না, এরকম ঝুম বৃষ্টি দেখলে মনটা কি চায়? মনটা চায় তো একটু খিচুড়ি রান্না করি খাই, তাই না? তো আমি ডাইনিং রুমে এসে জানলাটা খুলে দিলাম যেন আমার গাছগুলো একটু বৃষ্টির পানি পায়। আর আগে আমি গরুর মাংস রান্না করবো রাতে ঠিক করে রেখেছিলাম, তো ফজরের নামাজ পড়ে আমি মাংসটা না ভিজিয়ে রেখেছিলাম। তো যাই হোক, এই যে গরুর মাংসটা আজকে একটু বেশি পরিমাণে রান্না করছি, যেহেতু আমার আম্মা আসবে সৌদির থেকে, তো ভাবলাম যে একটু বেশি করে না রান্না করে রাখি, পরের দিনও যেন খেতে পারে। তো হাতে মেখে আমি হচ্ছে এই যে গরুর মাংস রান্না করব কারি কুকারে। আর ওপাশে হচ্ছে তোমাদের আগে দেখিয়ে দিয়েছি প্রেশার কুকারে রান্না করব খিচুড়ি। ওই যে বললাম বৃষ্টি দেখলেই তো খিচুড়ি খেতে মন চায়, তাই না বলো? তো আমি সব রকম কিন্তু মশলা দিয়েছি, দিয়ে খুব ভালো করে হাতে মাখিয়ে তারপরে গরুর মাংসটা রান্না করব। আমার কাছে মনে হয় হাতে মাখিয়ে গরুর মাংস রান্না করলে না বেশি স্বাদ হয়। বেশিরভাগ টাইমে কিন্তু আমি হাতে মাখিয়ে তারপরে গরুর মাংসটা রান্না করি। তো এদিকে মাংসটা হতে থাক, যেহেতু গরুর মাংস হতে একটু সময় লাগে, আর আমি একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপরে কিন্তু মাংসটা রান্না করব। আর এখানে যে আমি অল্প করে একটু খিচুড়ি রান্না করতেছি, যেহেতু আমার জামাই খিচুড়ি খায় না আর আম্মা তো খাবেই না, তো এই জন্য আমি অল্প করে খিচুড়ি রান্না করবো প্রেশার কুকারে, আর হাতে মাখিয়ে তারপরে আমি রান্নাটা করব খিচুড়ি। তো যাই হোক, আমি এই যে সুন্দর করে সব মশলাগুলো দিয়ে হাতে মাখিয়ে নিব, তারপরে পরিমাণ মতো পানি দিয়ে প্রেশার কুকারে খিচুড়িটা রান্না করে নিব। তো আমি কিন্তু এই ফার্স্ট টাইম রান্না করতেছি প্রেশার কুকারে খিচুড়ি, আগে কখনো রান্না করি নাই, অনেকে রান্না করে দেখি। তো আমি ভাবলাম যে শর্টকাট যেন হয়ে যায়, তার জন্যই প্রেশার কুকারে দেওয়া। তো যাই হোক, একটু মাংসের ঝোল ছিল, তো আমি একটু দিয়ে দিলাম, দিয়ে প্রেশার কুকারে ঢাকনা লাগিয়ে তারপর এখানে 2 থেকে 3টা সিটি দিয়ে নিব। গরুর মাংস দিয়ে কিন্তু বেশ খানিকটা পানি বের হয়েছিল, আমি ঢাকনা তুলে কিন্তু ফাঁকে 2-3 বার নেড়ে চেড়ে দিয়েছিলাম। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এখানে হচ্ছে আলু, এরকম কাঁচা আলু দিয়ে মাংস কষিয়ে তারপর রান্না করলে কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। তো আমি কিন্তু আলুটা দেওয়ার পরে একটু সময় নিয়ে কষিয়ে নিয়েছিলাম, আর পরিমাণ মতো এই যে গরম পানি দিয়ে তারপর রান্নাটা করে নিব। আর এখানে একটু মগজ রান্না করে নিলাম অল্প পরিমাণে। তো যাই হোক, এই যে রান্না করে নিয়েছি, এটার আর সম্পূর্ণ ভিডিও আমি দেখাইনি। আর এই যে দেখো খিচুড়িটা এই পর্যায়ে আসছে। তো আমার কাছে মনে হলো যে প্রেশার কুকারের খিচুড়ি কিন্তু অতটা মজা লাগে না, নর্মালি আমরা যেভাবে হাতে মাখিয়ে পাতলে রান্না করি অতটা মজা কিন্তু হয়নি। তো আমারটা মনে হয় হয়নি, অন্যদেরটা মনে হয়। তো যাই হোক, আমি উপরে একটু ঘি দিয়ে তারপর নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি।
আর এই যে
এখানে মাংসটাও হয়ে গিয়েছে। আমি একটু গরুর মাংসের মশলা একটু ভাজা জিরার গুঁড়ো দিয়ে তারপরে যে নামিয়ে নিয়েছিলাম। তো মাংসের কালারটা মাশাআল্লাহ বেশ ভালোই আসছে, আর মাংসটা খেতেও বেশ ভালোই লেগেছিল। এই যে দুপুরে আমার প্লেটটা রেডি করে নিচ্ছি। তো আমি এখানে খিচুড়ি নিয়েছি, এক পিস লেবু, কয়েক টুকরো নিয়েছি শসা আর গরুর মাংস। আর এখন তো আমের সিজন, আম দুধ এগুলো তো থাকবে। তো যাই হোক, ওটাই ছিল আমার খাবার। আর হচ্ছে আমি এরপরে ভিডিও করি নাই, তো এটুকু ভিডিও করেছিলাম আমি সন্ধ্যার পরে।
আর
এই পার্সেলটা আসছে আরও 2 দিন আগে, তো দেখা হয় নাই যে কি কি আছে এর ভিতরে। আসলে আমি অনলাইনে দেখে অর্ডার করেছিলাম, আমি অর্ডার করছিলাম, আমার জামাইও একটা অর্ডার করছিল, তো আমারটা আসে নাই, আসছে আমার জামাইটা, জানি না আমারটা আবার আসে কিনা, দুইজনেই না অর্ডার করে ফেলছিলাম। তো যাই হোক, এর ভিতরে একটা হয়েছে বাবুই পাখির বাসা আছে, আরেকটা হচ্ছে সুইট হোম, আর ছোটো ছোটো কয়েকটা ওয়াল ক্যানভাস ছিল।
আর
এটা অর্ডার করছিল হচ্ছে ঈদের আগে, আর ঈদের অনেক পরে কিন্তু আসছে। আমি বুঝতেই পারি না যে এটা আসবে, এই জন্য আমি না আরেকটা অর্ডার দিয়েছিলাম আমার রুমে লাগানোর জন্য। তো পরে আমার রুমে আরেকটা আমি ওয়াল ক্যানভাস লাগিয়েছিলাম, এই জন্য এটা লাগানো হয় না।
তো।
বাবুই পাখির এই বাসাটা দেখতে বেশ ভালোই লাগছিল, তো ভাবছিলাম যে আমার রুমে না এটা লাগাবো। তো লাগানোর পরে আমার কাছে যেন ভালো লাগতেছিল না, পরে ওটা খুলে না এই যে সুইট হোম এটা লাগিয়ে রেখেছিলাম, আর পাশের রুমে না সবগুলো লাগিয়েছিলাম। তো আমার কাছে মোটামুটি ভালো লেগেছিল, খুব বেশি ভালো লাগে নাই। তো তোমাদের কাছে কেমন লাগছে আপনারা জানাবে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সকলের জন্য আমার দোয়া থাকবে। আসসালামু আলাইকুম।